হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? চলে আসলাম আমার ফার্স্ট ইউটিউব চ্যানেলে ফার্স্ট লাইভ নিয়ে। প্রথমবার আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসলাম। আসলে আমার এই চ্যানেলটা নতুন, তাই সবার সাথে আড্ডা দিতে, গল্প করতে চলে আসলাম। সবাই চটজলদি আমার লাইভে যুক্ত হয়ে যাও আর আমার সাথে আড্ডা দিতে চলে আসো। অনেকদিন পর আমি আমার নতুন ইউটিউব চ্যানেলে একটা লাইভ করছি। তা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হও আমার সাথে আড্ডা দিতে চাইলে অবশ্যই আমার লাইভে জয়েন্ট হয়ে যাও তোমরা সবাই। যারা যারা আমার লাইভটা দেখছো তারা সবাই আমার লাইভে যুক্ত হয়ে যাও। আসলে আমার চ্যানেলটি নতুন, আমি বেশ কিছুদিন আগে আমার চ্যানেলটি খুলেছিলাম, ইউটিউব চ্যানেলটি। আসলে সবার সাপোর্ট, সবার ভালোবাসা থাকলে আমি অবশ্যই সামনে আরও এগিয়ে যেতে পারবো। তাই সবার ভালোবাসা, সবার মানে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক দোয়া নিয়ে আমি সামনে আসলে যেতে চাই। আর আমার যারা আছে, আমার ফ্রেন্ডস ফলোয়ার যারা আছে, আমার বন্ধু বান্ধব যারা আছে, তাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি সামনে যেতে পারবো। আর আমাকে তোমরা সবাই সাপোর্ট করো।
আর যারা যারা আমার লাইভে যুক্ত হচ্ছে তারা অবশ্যই আমাকে ছোট্ট করে একটা কমেন্ট করে যাও। আমি ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভ করতেছি, তাই আমাকে সবাই সাপোর্ট করো আর আমাকে বেশি বেশি করে কমেন্ট করো। আর তোমাদের সাথে আমি গল্প আড্ডা সব দিতে চলে আসলাম। তোমাদের সাথে গল্প করব, আড্ডা দিব, কারো কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করতে পারো। আমি তোমাদের সাথে কথা বলতে লাইভ, ছোট্ট একটা লাইভ করতে চলে আসলাম। যারা যারা আমার লাইভটাতে জয়েন্ট হচ্ছে তারা অবশ্যই আমাকে কমেন্ট করো। কাজী ভাই টাইস, কাজী ভাই আসসালামু আলাইকুম। রামচান, রামচান আপনার বাসা কোথায় ম্যাডাম? আমি আমার বাসা হচ্ছে নরসিংদীতে, ঢাকার পাশে নরসিংদী। তারা অবশ্যই চিনতে চিনবেন, নরসিংদীতে আমার বাসা। নবাব আপনার বাসা কোথায়? আমার বাসা নরসিংদীতে, নরসিংদীর ঘোড়াশালে। Nepal Deb, I love you, I love you too. Ramcharan, হ্যাঁ চিনি। ও চিন চিনেন নাকি? তা ভাই রামচরণ ভাই আপনার বাসা কোথায়? নবাব আপনি কি করেন? আমি আসলে কিছুই করি না, আমি একজন হাউসওয়াইফ। দিশা ইসলাম কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের সবার সব প্রশ্নের উত্তর দিতে, তোমাদের সাথে গল্প করতে আজকে আমার এই লাইভটা করা। আর আমার লাইভটা কিন্তু ফার্স্ট টাইম আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভ করতেছি, ঠিক আছে? সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, আর আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই সেটা তোমরা শেয়ার করবে আর আমাকে কমেন্ট করবে আর আমাকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে আর আমার চ্যানেলটা বেশি করে শেয়ার করবে। তোমাদের যে কোনো চ্যানেল বা তোমাদের ফেসবুক আইডি কিংবা তোমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাকে বেশি বেশি করে সাপোর্ট করলে সেটা অবশ্যই আমি মানে নিজেকে অনেক কি মনে মানে তোমাদের সাপোর্ট থাকলে অবশ্যই আমি অনেক দূর যেতে পারবো। নবাব আপনার কয়টা ছেলে মেয়ে? আমার একটা মেয়ে। না জানি। আমার আমার বাসায় দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলায়। ও তাহলে তো অনেক দূর, নরসিংদী থেকে দিনাজপুর তো অনেক দূর। নবাব খাওয়া দাওয়া হয়েছে? জি না ভাই, এত তাড়াতাড়ি তো খাওয়া দাওয়া করি না, আরো পরে করব। আমাদের খাওয়া দাওয়াটা আসলে অনেক পরে হয়। আমার মেয়ে ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তো ওর পড়াশোনা শেষ করে তারপর আমরা খাওয়া দাওয়া করি। রামচরণ ভাই আপনি কি কাজ করেন? আমি কিছুই করি না, আমি একজন হাউসওয়াইফ।
হুম, Azizul Islam, hi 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 hi, আমি আপনাকে হাই হাই দিলাম। Azizul Islam, nice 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 nice, thank you so much সবাইকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। Imran Imran Oni, love you love you too. Imran Oni, love you too. আসলে ইউটিউবে কাজ করছি বেশি দিন হয়নি, অল্প কিছুদিন হলো আমি ইউটিউবে কাজ করছি। চেষ্টা করি ভালো কিছু করার, ভালো তোমাদের সাথে ভালো কিছু জিনিস মানে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করি। Azizul Islam, I love you too, thank you so much. যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার সাথে তোমরা আড্ডা দিতে চলে আসছো এত রাতের বেলাও, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আজিজুল ইসলাম, না video nice, thank you so much ভাইয়া, আপনি আমার ভিডিও দেখেন, thank you so much. Azizul Islam, good night. এত তাড়াতাড়ি গুড নাইট দিলে হবে? মনিরুল ইসলাম, নরসিংদীতে কি থ্রি পিস নাই? কেন থাকবে না, অবশ্যই আছে, সব সব কিছুই পাওয়া যায় নরসিংদীতে, না থাকার তো কথা না। নরসিংদীতে কেন থ্রি পিস থাকবে না, অবশ্যই থাকে। থ্রি পিস আছে, টু পিস আছে, ওয়ান পিস আছে, শাড়ি কাপড় আছে, শার্ট প্যান্ট, লুঙ্গি। লুঙ্গি তো মাধবদী আমাদের নরসিংদীতে লুঙ্গির জন্য বিখ্যাত। হ্যাঁ, টাইম দশটা ছত্রিশ। কি অনেক তাড়াতাড়ি লাইভে চলে আসলাম নাকি আমি? আপনি টাইমটা উল্লেখ করে দিলেন। আসলে কাদের মানে কার কার কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তা তো আমি জানি না, তবে চেষ্টা করি আমি সবাইকে ভালো কিছু ভিডিও উপহার দেওয়ার জন্য। আর সেই ভালো ভিডিওগুলো দেখে তোমরা যারা আমার ফলোয়ার্স আছো তারা অবশ্যই আমাকে ভালো কমেন্ট করবে, ভালো ভালো কিছু কথা বলে আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমি চাই। আসলে সবার ভালোবাসা, আন্তরিকতা সব কিছুই আমার দরকার, আর তোমাদের ভালোবাসায় আসলে আমি সামনের দিকে যেতে চাই।
হ্যাঁ Azizul Islam, good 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 good. এত গুড গুড কেন? খুব ভালো, খুব ভালো। কি ভালো ভাই? আমার ভিডিওগুলো ভালো নাকি আমি ভালো? কোনটা? আমি আসলে আমার আমি যে আমার যে আগে বাসা ছিল সেটা চেঞ্জ করে আমি নতুন বাসায় আসছি। আমার বাসায় এই নতুন বাসায় আমি ফার্স্ট টাইম, মানে আমার এই বাসাটা নতুন নতুন উঠেছি আমি এই বাসায়। আমার এই নতুন বাসায় ফার্স্ট টাইম আমার লাইভ করা। ছোট মানে অল্প স্বল্প জিনিস নিয়ে আসলে আমার ঘরটা সাজানো। আমি তেমন কোনো জিনিস রাখিনি, হালকা পাতলা রেখেছি। এই যে আমার ঘরটা তোমাদের দেখাচ্ছি। আহ যে এই যে আমি শখ করে গাছ লাগাই আর কি, আমার শখের গাছগুলো দেখেন। আমি মানে খুব ভালো লাগে আমার গাছ লাগাতে, যে ছোট ছোট গাছ আমার ঘরের মধ্যে আমি ছোট ছোট গাছ লাগাই, ঠিক আছে? গাছ লাগাতে আমার খুব ভালো লাগে। এই যে একটা স্পাইডারম্যান গাছ দেখেছো? এই যে আমি আমার ঘরের মধ্যেও কিন্তু গাছ লাগাই। এই যে এখানে গাছ আছে, তারপরে এই যে আমি দেয়ালে গাছ লাগিয়েছি। এই যে দেয়ালে কিন্তু এগুলা কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলা কিন্তু একদম রিয়েল গাছ, ঠিক আছে? এগুলা কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো একদম রিয়েল গাছ, অরিজিনাল যাকে বলে, ঠিক আছে? তারপরে যে এখানে আছে, দেখাচ্ছি আপনাদেরকে, সবটাই দেখাবো। এই যে আমার নতুন বাসায় গাছ লাগিয়েছিলাম, এই যে এটা আরেক ধরনের স্পাইডারম্যান গাছ। তোমরা কারা কারা গাছ ভালোবাসা যায় না, অনেকেই আছো যে যারা গাছ ভালোবাসে, গাছ লাগাতে পছন্দ করে। তারপরে এই যে আরেকটা আছে মানি প্লান্টের, এই যে দেখেছি, এগুলা কিন্তু একদম রিয়েল, এগুলা কিন্তু কোনো আর্টিফিশিয়াল না, ঠিক আছে? এটা কিন্তু একেবারে রিয়েল গাছ, দেখেছো? তারপরে এই যে আমার আরেকটা রুম আছে, আমার আরেকটা রুমের মধ্যে এই যে এটার মধ্যে আমার মেয়ে পড়াশোনার রুম আর কি, পড়াশোনার জন্য এটা, এই জায়গাটা। ওটা কিচেন রুম, ওইটা কিচেন রুম। আমার কিন্তু বারান্দায় অনেক গাছ আছে, ঠিক আছে? মোটামুটি অনেক বলতে কি, মোটামুটি আমি ভালো গাছ রাখি বারান্দায়। এই যে আমার বারান্দার মধ্যেও গাছ আছে।
আসলে বারান্দার মধ্যে আমার এখানে নেটের সমস্যা, তো বারান্দার গাছগুলো দেখাতে পারছি না, তবে বাইরেও গাছ আছে, ঠিক আছে, বাইরেও গাছ আছে, আপনাদেরকে বাইরে দেখাচ্ছি, দাঁড়ান। আমার বারান্দার মধ্যেও গাছ আছে, অনেক গাছ আছে বারান্দার মধ্যে। এই যে দেখছেন, এগুলা সব এই যে গাছ। আসলে গাছ লাগাতে খুব ভালো লাগে। এই যে ছোট ছোট গাছ আছে এখানে, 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 পুরো বারান্দাটার মধ্যে। আমার বাসার এটা হচ্ছে বারান্দা, বড় বারান্দা আমার বাসার। এই যে দেখেন, আমি আমার গেটের সামনে, গেটের সামনে পর্যন্ত গাছ লাগিয়েছি, দেখছেন? গেটের সামনে আমি গাছ লাগাই। এই যে আমার দরজা, মেইন দরজা এটা, ঠিক আছে, মেইন দরজা, এই যে এখানে আমি গাছ লাগাই। যে এখানে প্রচন্ড যখন বৃষ্টি হয় না, এদিকে প্রচুর বাতাস আর বৃষ্টির পানি আসে এদিক দিয়ে, খুব ভালো লাগে। হুম, গেঞ্জি পরে লাইভে আসছেন কেন? কারণ কারণ আর কিছু পরে আপনার মেয়ে বিয়ে দেবেন। আচ্ছা ভাইয়া, মেয়ে বিয়ে দিলে কি গেঞ্জি পরা যায় না? বাসায় আমি বাসায় থাকি, গেঞ্জি পরতেই পারি, তাই না? আমি তো গেঞ্জি পরে খোলামেলা হয়ে তো আর লাইভ করছি না, তাই না? আপনাদের সেটা বুঝতে হবে। গেঞ্জি তো স্বাভাবিক, সব মেয়েরাই পরে, মা বোন সবাই পরে গেঞ্জি। আজকাল গেঞ্জি একটা বাসায় কমফোর্টেবল, গরমের মধ্যে গেঞ্জিটা পরতেই পারে, তাই না? এখানে তো খারাপ কিছু নেই। সবকিছু পজিটিভ দেখতে হয়, নেগেটিভ না। আসলে আমি পুরো বাসাটা দেখাতে পারছি না, আমার অন্য রুমে কিংবা বারান্দায় গেলে নেট থাকে না, তাই সরি আমি পুরাটা দেখাতে পারলাম না আপনাদেরকে। তাই মানে অল্প স্বল্প যতটুকু পেরেছি আপনাদের সাথে লাইভটা করে দিই।
এত নাইস নাইস নাইসের বাহার পড়েছে আমার লাইভে। যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজিজুল ইসলাম। সবাই আমার চ্যানেলটাকে একটু শেয়ার করে দিবেন আর আমাকে সাপোর্ট করবেন কিন্তু অবশ্যই। আর আমার ভিডিওগুলা তো অবশ্যই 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 শেয়ার করবেন আর বেশি বেশি করে আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? মনিরুল ইসলাম, আপনার গ্রামের বাড়ি কোন জেলা? নরসিংদী জেলা। চিনেন নরসিংদী? মনিরুল ইসলাম, নরসিংদী চিনেন? আপনারা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করেন, ঠিক আছে? আপনারা যারা যারা আমাকে কমেন্ট করছেন তারা অবশ্যই কোথা থেকে আমার বিয়ের লাইভটা মানে দেখছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আজিজুল ইসলাম লাইক, অবশ্যই ভাই লাইক করবেন। যারা যারা আমার লাইভটা দেখছেন তারা কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই আমাকে কমেন্ট করেন। মনিরুল ইসলাম, হয় আমি চার বছর ছিলাম। কোথায় ছিলেন? নরসিংদীতে? নরসিংদী কোথায় ছিলেন আপনি চার বছর? কোন জায়গায় ছিলেন নরসিংদীতে? ভিকি রয়, তুমি খুব cute, thank you so much. Rocky Roy, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি ঢাকা নরসিংদীতে। ভিকি রয়, আমার বাড়ি ঢাকা নরসিংদীতে। নরসিংদী কি চিনেন? আর যারা যারা আমার লাইভটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনারা কোথা থেকে লাইভটা দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমিও জানতে পারবো আপনার বাড়ি কোথায়, আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন।
নরসিংদী, নরসিংদীতে আমার বাড়ি, নরসিংদীতে। ভিকি রায়, নরসিংদী চিনেন কি না নরসিংদী? কোথায় ওঠা? এটা হচ্ছে ঢাকা নরসিংদীতে। কিভাবে বোঝাবো ভাই, ঢাকার পাশে নরসিংদী। শফিকুল ইসলাম, আমি আছি, তাই নাকি? Thank you সাথে থাকার জন্য, অবশ্যই সাথে থাকেন। আর আমরা লাইভটা অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আপনার বন্ধু আত্মীয় যারা আছে তাদেরকে বলবেন অবশ্যই আমার চ্যানেল যেন সাবস্ক্রাইব করে দেয়। সবাই ছোট্ট একটি কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন? ও মাধবদী, হ্যাঁ মাধবদী আমাদের এখান থেকে যেতে এক ঘন্টা লাগে, এক ঘন্টা লাগে এখান থেকে মাধবদী যেতে। আমি যেখানে আছি সেখান থেকে মাধবদী যেতে এক ঘন্টা লাগে। মনিরুল ইসলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার লাইভটা তোমরা দেখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ছোট্ট একটা লাইভ করলাম আজকে নতুন আমার এই চ্যানেলে। নেক্সট টাইম চেষ্টা করব তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে, যেন আমি সামনে আরো কিছু বড় বড় লাইভ করতে পারি, তোমাদের সাথে আড্ডা দিতে পারি, এসে গল্প করতে পারি, মজার মজার কথা বলতে পারি, তোমাদের অনেক মজার মজার কথা শুনতে পারি। তোমাদের কোনো কিছু বলার থাকলে সেটা আমাকে তোমরা বলতে পারো, শেয়ার করতে পারো। আমিও তোমাদের সাথে আড্ডা দিতে আবারও চলে আসবো নেক্সট কোনো লাইভে। আর আজকের এই লাইভটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে অবশ্যই। আর তোমরা কিন্তু সেটা বলবে না যে আমার চ্যানেলটা নতুন, আর তোমাদের সাপোর্টটাও আমার খুবই খুবই দরকার। তাই আমাকে ছোট্ট করে একটু সাপোর্ট করো বেশি বেশি করে। আপনি কি ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে আছেন?
হ্যাঁ, আমি ওখানেই থাকি। আপনি চিনেন চিনেন নাকি? আমাকে চিনেন? আমি কিন্তু আপনার কমেন্টটা দেখে ফেলেছি মনিরুল ইসলাম। আমি তাপ বিদ্যুৎ বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে থাকি কিনা? হ্যাঁ, আমি আশেপাশে থাকি। মনিরুল ইসলাম, আপনি কি আমাকে চিনেন? আমি কিন্তু আপনাকে চিনতে পারতেছি না যে আপনি কে। কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি, কি ছিলে আমার। আসলে আজকে বেশিক্ষণ লাইভ করতে পারছি না, আমার আসলে মোবাইলের চার্জটা শেষ হয়ে যাচ্ছে। আসলে আমি বাসায় ছিলাম না তো, তাই মোবাইলটা চার্জে দিতে পারিনি, আর কারেন্টও ছিল না, তাই মোবাইলটা চার্জ হয়নি, তাই তোমার সাথে বেশিক্ষণ আড্ডাও মারতে পারছি না। সো সরি, আবার নেক্সট টাইম কোনো ভিডিও নিয়ে আসবো, অবশ্যই বেশি বেশি করে আড্ডা দিব, তখন আরো অনেক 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 কথা বলবো, গল্প করবো, ঠিক আছে? আজকে যারা যারা আমার লাইভটা দেখছো আর যারা যারা আমাকে মানে সাপোর্ট করছো, তারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে বেশি বেশি করে, ঠিক আছে? অল্প করলে হবে না কিন্তু, বেশি বেশি করে কমেন্ট করবে। মনিরুল ইসলাম, না আমি এখন গাজীপুর আছি। ও, আপনি কি আমাকে চিনেন নাকি? বলেন যে আমি তাপবিদ্যুৎ কেন্দ্রের আশেপাশে আছি কিনা, তাই জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে চিনেন কিনা, ঠিক আছে? ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, সবার ভালোবাসায় যেন আমি সামনে এগোতে পারি তার জন্য বেশি বেশি করে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন, এবং পরবর্তীতে আমি যেন আরও সুন্দর সুন্দর লাইভ করতে পারি, আপনাদের সাথে শেয়ার করতে পারি, আপনাদের সাথে গল্প করতে পারি, আড্ডা দিতে পারি, তার জন্য আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। আজকে শাইনুর খুব সুন্দর, খুব ভালো, thank you so much. আমি আসলে এখন লাইভটা শেষ করতে চাই, কারণ আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তাই আমি পরবর্তীতে আবার আসবো।
পরবর্তী লাইভের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে আর আমাকে সাপোর্ট করতে হবে, ঠিক আছে? মনির ইসলাম, দুলাভাই কি চাকরি করে? জি না, দুলাভাই বাইরে থাকে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা সবাইকে, গুড নাইট। সবাই ভালো থাকবেন, আগামী দিন সবার ভালো কাটুক। সবাইকে আল্লাহ হাফেজ। না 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 না।